সবাইকে ধন্যবাদ। কাশ্মীরে শ্রীমাতা বৈষ্ণবী নারায়ণা মেডিকেল কলেজ কিন্তু কদিন আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে সংখ্যালঘু কিংবা ভিন্ন ধর্মের কোনো ছেলে টপার রয়েছেন কিংবা ভিন্ন ধর্মের মানুষ সেখানে পড়াশোনা করছেন, এই মাতার ট্রাস্টে তারা যাতে পড়াশোনা না করতে পারেন এইরকম একটা অভিযোগ নিয়ে এসে তারা কিন্তু বন্ধ করে দিয়েছেন। এবং এটা শিক্ষা, সারা পৃথিবী যখন শিক্ষার দিকে নজর দিচ্ছেন, আর এখানে বিভিন্ন ধরনের কুসংস্কারেচ্ছন্ন জীবনযাপন তারা করছেন এবং যখন সায়েন্সের একের পর এক গ্যাজেট নিয়ে এসে প্রত্যেকটা দেশ অন্য দেশকে তাদের চেতনা চৈতন্যকে নড়িয়ে দিচ্ছেন এবং সেই সময়টাই দেখছি এখানে শুধুমাত্র কুসংস্কার কিংবা বিভিন্ন ধরনের ধার্মিক অন্ধত্ব কিংবা ধার্মিক বন্ধত্ব তারা কিন্তু লালন করছেন। আর যে কারণে পৃথিবীর ত্বরান্নতি কিংবা পৃথিবীর চলার রেসে কিন্তু পিছিয়ে রয়েছেন ভারত এবং এটা ক্রমতই ক্রমাগতই এটা আরও বেগতিকভাবে বেড়েই চলেছে। আর বিশেষ করে যেই সরকার কিংবা একটা গোষ্ঠী তারা এটা পৃষ্ঠপোষকতা করছেন আর এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন সরকারের একটা বিশেষ অংশ এবং তাকে অর্থায়ন কিংবা সহযোগিতা করছেন এবং এটা বাড়াবা দিচ্ছেন, এটা করবার জন্য তারা উৎসাহ প্রদান করছেন। আর এটাই সমাজের ধ্বংস কিংবা একটা জাতিকে, একটা দেশকে পিছিয়ে রাখবার জন্য যথেষ্ট ভূমিকা রাখে একটা সরকারের মোক্ষম ভূমিকা। তারা কীভাবে এই অন্ধবিশ্বাস কিংবা অন্ধ ধার্মিকতাকে দেখছেন, যে কারণে আমরা দেখতে পাই একটা দেশের মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়া হয়, সংখ্যালঘু ছাত্র কিংবা মুসলিম ছাত্র সেখানে পাশ করেছেন কিংবা টপার হয়েছেন এবং এই ধরনের অভিযোগও সেই জায়গায় আমরা দেখি যে আমাদের মাথার টাকা কেন ভিন্নধর্মী কিংবা মুসলিম কিংবা সংখ্যালঘুর কেউ এসে সেখানে টপার হবেন, এই ধরনের কথা বলেন। আর এটা নিতান্তই শিক্ষা, যখন সারা পৃথিবী জোর দিচ্ছে শিক্ষার প্রতি এবং সমস্ত জিডিপির সর্বাধিক অর্থ যখন শিক্ষাতেই সারা পৃথিবীর সমস্ত দেশই নিবেশ করছেন, শিক্ষাতেই টাকা সবচেয়ে বেশি বরাদ্দ করছেন, সারা পৃথিবীর সমস্ত জিডিপির অধিকাংশই যখন শিক্ষাতে উন্নত দেশগুলো বরাদ্দ করছেন, ঠিক সেই জায়গায় এখানে কুসংস্কারকে বাড়াবা দিচ্ছেন, কুসংস্কারকে বাড়ানোর জন্য সেই কুসংস্কার সরকার অর্থায়ন করছেন। এটাই সবচাইতে দেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের মোক্ষম ভূমিকা বলেই বিবেচনা করবে সাধারণ মানুষ। সাধারণ মানুষ এটা বিবেচনা করবে নিঃসন্দেহে সরকারই এটার পিছনে অর্থায়ন কিংবা সরকারের কারণেই, সরকারের জন্যই আসলে এই সরকারের কার্যক্রমের জন্যই আসলে দেশটা পিছিয়ে যাচ্ছে। এটাই কিন্তু মূলত অর্থ বিবেচনা হবে। আর এই জায়গায় সাধারণ মানুষ অবশ্যই বুঝতে পারবে যে একটা দেশ এগিয়ে যাবার কথা এবং স্বাভাবিকভাবে পিছিয়ে যাচ্ছেন, এটার মোক্ষম কারণ কী। আর আবারও বলছি যে অশিক্ষা এবং সুশিক্ষার মধ্যে পার্থক্য আছে। কেউ যদি সুশিক্ষা এবং অশিক্ষাকে যদি বুঝতে চান তাহলে বুঝতে পারবেন যে জ্ঞানহীন এবং মূর্খতার বশতে যেটা ধার্মিক বন্ধত্ব, ধার্মিক অন্ধত্বতাকে যেটা ধারণ করেন কিংবা লালন করেন, সেটা শুধুমাত্র অশিক্ষা, এই যারা অশিক্ষায় যারা মনোনিবেশ করেছেন কিংবা অশিক্ষা যাদের মধ্যে রয়েছে, শিক্ষিত নয়, সুশিক্ষিত নয়, শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়, সেই ধরনের মানুষই এগুলি করতে পারে, সমাজকে পিছিয়ে নিতে পারে। এটা সবাইকে বুঝতে হবে এবং যারা সত্যর সাথে থাকে, যারা সত্য কথা বলেন তাদেরকে অবশ্যই, এখন মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে মানুষ কথা মানুষের কাছে পৌঁছায়, তার চিন্তা চেতনা, তার মনোভাবাপন্নতা এবং মনোভাবাপন্ন তার ভয়েস, তার ভাষা। সবাই যারা দেশের কিংবা দশের জন্য, মানুষের জন্য কথা বলে তাদেরকে সবাইকে বলবো সমর্থন করবেন। সবাইকে ধন্যবাদ। সুষ্ঠু চিন্তা করুন, সবার জন্য চিন্তা করুন।